সইফকাণ্ড, খুকুমণির খোঁজ পেতে নদিয়ায় মুম্বই পুলিশ, রাতভর থানায় তুলে নিয়ে গিয়ে জেরা এক যুবককে। ধৃত হামলাকারী শরীফুল ইসলাম শেহজাদের সূত্রে আগেই খুকুমণি নামে নদিয়ার এক তরুণীর হদিস পেয়েছিল মুম্বই পুলিশের দল। সেই সূত্রে রবিবার রাতে চাপড়ায় এলেন তদন্তকারীরা। সাইফ আলী খানের উপর হামলার ঘটনার তদন্তে এবার বাংলায় মুম্বই পুলিশের দল। ধৃত হামলাকারী শরীফুল ইসলাম শেহজাদের সূত্রে আগেই খুকুমণি নামে নদিয়ার এক তরুণীর হদিস পেয়েছিলেন তদন্তকারীরা। সেই খুকুমণির খোঁজে রবিবার রাতে নদিয়ার চাপড়ায় হানা দিলেন তাঁরা। রবিবার সারা দিন কলকাতা এবং উত্তরবঙ্গের একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছিল মুম্বই পুলিশ। রাতে তারা যায় চাপড়া থানা এলাকার আন্দুলিয়ায়। পুলিশ সূত্রে খবর, শরীফুলের মোবাইল ফোনের সিম কার্ড খুকুমণি নামে এক মহিলার আধার কার্ড ব্যবহার করে কেনা হয়েছিল। তদন্তে মুম্বই পুলিশ জানতে পেরেছে, খুকুমণি চাপড়া থানা এলাকার বাসিন্দা। তার বাবার নাম জাহাঙ্গীর শেখ। তাঁদের খোঁজেই তদন্তকারীদের নদিয়ায় আসা। আধার কার্ডে যে ঠিকানার উল্লেখ ছিল, সেই ঠিকানাতেও গিয়েছিল মুম্বই পুলিশের দল। বর্তমানে সেখানে যিনি থাকেন, তাকে আটক করে চাপড়া থানায় নিয়ে আসা হয়েছিল। সেখানে তাকে রাতভর জিজ্ঞাসাবাদও করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আটক হওয়া ওই ব্যক্তি মুম্বই পুলিশের তদন্তকারী দলকে জানিয়েছেন যে খুকুমণি নামে কাউকে তিনি চেনেন না। যে দোকান থেকে সিম কার্ড বিক্রি করা হয়েছিল, সেই দোকানটিও 4 বছর আগে বন্ধ হয়ে গিয়েছে। এ ব্যাপারে এর বেশি কিছু জানেন না। রাজ্য পুলিশ সূত্রে খবর, সারা রাত জিজ্ঞাসাবাদের পর ওই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয়। সকালে চাপড়া থেকে বেরিয়েও গিয়েছে মুম্বই পুলিশের তদন্তকারী দল। কিন্তু খুকুমণি বা জাহাঙ্গীরের খোঁজ তারা পায়নি। কৃষ্ণনগর পুলিশ জেলার সুপার কে অমরনাথ বলেন, সাইফ আলী খানের উপর হামলার ঘটনার তদন্তে নদিয়ায় এসেছিল মুম্বই পুলিশের তদন্তকারী দল। জেলা পুলিশের সহযোগিতা চাওয়া হয়েছিল। জেলা পুলিশ সহযোগিতা করে। খুকুমণি এবং জাহাঙ্গীরের খোঁজে তারা এসেছিল, কিন্তু ওই দুজনের খোঁজ পাওয়া যায়নি। যে দোকানটি থেকে সিম কার্ড বিক্রি করা হয়েছিল বলে দাবি করেছে মুম্বই পুলিশ, সেই দোকানটিও 4 বছর আগে বন্ধ হয়ে গিয়েছে। মুম্বই পুলিশ নিজেদের মতো করে তদন্ত করছে। একজনকে জিজ্ঞাসাবাদও করেছে, কিন্তু সেই অর্থে কিছু পাওয়া যায়নি। পরে মুম্বই পুলিশের তদন্তকারী দল ফিরে গিয়েছে।